অনেক ধন্যবাদ পিতা ঈশ্বর। আমি জন্মিবার আগেই তুমি এই দিনটি মনোনীত করে রেখেছো এবং তোমার বইতে লেখা আছে। এজন্য তোমাকে ধন্যবাদ দেই যে তোমার ইচ্ছা প্রকাশ করবে এই BMA পরিবারের মধ্যে থেকে। আমি জানতাম না তুমি কি এক আশ্চর্য ঈশ্বর। শুধু আমার জীবনের জন্য না, সবার জীবনের জন্য তুমি পরিকল্পনা করে রেখেছো আমরা কখন কি করব আর তুমি কিভাবে গৌরবান্বিত হবে। তোমাকে ধন্যবাদ দেই, তোমাকে ধন্যবাদ দেই ভালোবাসার ঈশ্বর। তোমার গৌরব করি যে তুমি এত সুন্দর করে পরিকল্পনা করেছো। ও ধন্য যিশু, ধন্য তোমার নাম। আমি ধন্যবাদ দেই BMA পরিবারের সন্তানগণ, তোমার ভালোবাসা, তোমার উপস্থিতি, তোমার প্রত্যাদেশ পাওয়ার জন্য তারা তৃষ্ণার্ত পিপাসিত। আমি ধন্যবাদ দেই যে পিতা ঈশ্বর, যে কয়জন আজকে তৃষ্ণার্ত পিপাসিত প্রত্যেককে তুমি পরিতৃপ্ত করতে যাচ্ছ তোমার প্রতিজ্ঞা অনুসারে। Thank you Holy Spirit, তুমি নিয়ন্ত্রণ করো, পরিচালনা করো, তুমি গৌরবান্বিত হও। যিশু নামে চাই, আমেন। সবাইকে আরেকটি বার ধন্যবাদ। আমি নিশ্চিত জানি পবিত্র আত্মা আপনাদের সঙ্গে শুধু কথা বলতে না, কারো কারো জীবন পরিবর্তন হয়ে যাবে। কারো কারো প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আজকে পবিত্র আত্মা যে বিষয়টি আমাকে ব্যবহার করে প্রকাশ করবেন, সফলতা। পৃথিবীর এমন কোনো মানুষ নাই সফল হতে চায় না। আজকে যে বিষয়বস্তু, আপনি কি একজন সফল ব্যক্তি, অথবা আপনি সফল হতে চান, অথবা সফলতা কিভাবে সফল হওয়া যায়। তো পৃথিবীর প্রত্যেকেই সফল হতে চায়, সাকসেসফুল, এবং এটি কিন্তু আমাদের ডিএনএ এর মধ্যে রয়েছে। আমরা পরাজিত, আমরা বিফল জীবনযাপন করব না। কিন্তু যদি এই মুহূর্তে আপনি গুগলে চলে যান, আপনি সার্চ করে দেখবেন পৃথিবীর 1% মানুষ সফল, 99% মানুষ পরাজয়ের মধ্যে জীবনযাপন করে। এর কারণটা কি? 1% মানুষ সফল আর 99% মানুষ সফল না। এবং আমরা অনেক সময় ভেবে থাকি, ও আমি অশিক্ষিত, কি করে সফল হব, ও আমার মামা নেই, আমার খালু নেই, আমার সহযোগী সহমর্মী এমন কেউ নেই যে আমি সফল জীবন যাপন করতে পারি। প্রিয় ভাই বোন, তাহলে আমাদের বুঝতে হবে সফলতা বলতে কি বোঝা যায়। সফলতা বলতে কি অর্থ, প্রচুর অর্থ? সফলতা বলতে কি প্রচুর শক্তি বা ক্ষমতার অধিকারী? সফলতা বলতে কি অনেক সম্মান, ঐশ্বর্য?
এবং জগৎ এই সমস্ত বিষয়ের উপরে নির্ভর করে সফলতা নির্ধারণ করে, কিন্তু এটি ঈশ্বরের দৃষ্টিতে সফলতা নয়। আরো পরিষ্কার করে আপনাদেরকে বলি, যদি টাকা পয়সা, বিত্তশালীরা, সম্পদশালীরা, ক্ষমতাধররা সফল ব্যক্তি হয়, আপনি এখন গুগলে চলে যান, আমি সার্চ করে দেখেছি, সময়ের জন্য বলবো না। এখানে বিজ্ঞানীরা আত্মহত্যা করেছে, নোবেল বিজয়ীরা আত্মহত্যা করেছে, ফিল্ম আর্টিস্টরা আত্মহত্যা করছে, কবি সাহিত্যিক যাদের বই পড়ানো হয় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তারা আত্মহত্যা করছে, সাংবাদিকরা আত্মহত্যা করছে, ব্যবসায়ীরা আত্মহত্যা করছে, এবং পৃথিবীর প্রথম শ্রেণীর মানে ফার্স্ট ওয়ার্ল্ডের রাজনীতিবিদরা আত্মহত্যা করছে। তাহলে এরা তো সফল ব্যক্তি। এবং যারা কমেডিয়ান আমি দেখছিলাম তারাও আত্মহত্যা করছে, সিঙ্গার যারা ভালো গান গায়, জনপ্রিয়, তারাও আত্মহত্যা করছে। তাহলে তাদের সম্মান আছে, তাদের টাকা আছে, তাদের ঐশ্বর্য আছে, সবকিছু আছে, তারপরেও সফল ব্যক্তি হলে পর যদি আত্মহত্যা করে, তাহলে কি করে আমরা বলতে পারি যে টাকা পয়সা সম্মান সুখ্যাতি এটাই সফলতা? এইটাই শয়তানের ট্রিকি। আমি আপনাদেরকে আজকে প্রভুর বাক্যের মধ্যে থেকে প্রমাণ করিয়ে দেব আপনি ঈশ্বরের সন্তান হিসেবে সফল ব্যক্তি। ঈশ্বরের দৃষ্টিতে আপনি বিফল না। আপনার মন হয়তো বলতে পারে, শয়তান আপনাকে মেসেজ দিতে পারে, ও তুমি সফল না, ও তোমাকে দিয়ে কিছু হবে না, কিন্তু ঈশ্বর বলছে তুমি সফল ব্যক্তি, শতভাগ সফল ব্যক্তি। তুমি কোনো পরাজিত না, তুমি কোনো বিফল না, তুমি কোনো অসহায় না, তুমি সফল ব্যক্তি। একথা প্রভুর বাক্য বলে। তাহলে সফলতা বলতে কি বুঝতে পারি? আমরা ইতিমধ্যে বুঝলাম সফলতা অর্থ নয়, সফলতা সম্মান নয়, সফলতা সুখ্যাতি নয়, সফলতা ঐশ্বর্য নয়। তাহলে সফলতা কি? সফলতা মানে একদম পরিষ্কার জীবনের লক্ষ্য অর্জন করা বা জীবনের লক্ষ্যের শেষ পর্যন্ত পৌঁছানোই হচ্ছে সফলতা বাইবেলের দৃষ্টিতে। কারণ প্রত্যেকের জীবনের একটি লক্ষ্য আছে, সেই লক্ষ্যের শেষ পর্যন্ত পৌঁছানোই হচ্ছে সফলতা। আমরা কয়েকজন সফল ব্যক্তির জীবন দেখে আসব। যেমন একটু আগে বাইবেল স্টাডিতে পৃথিবীর বিখ্যাত ব্যক্তিরা বই পড়ে কিভাবে জ্ঞান অর্জন করে, সফল ব্যক্তিরা জ্ঞান অর্জন করে, সেই লিস্ট আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে তুলে ধরছিলাম। এবারে পবিত্র বাইবেল থেকে সফল ব্যক্তিদের লাইফ স্টাইল দেখে আসি, তারা আসলে কিভাবে সফল হলেন এবং কতটা সফল ব্যক্তি। আমরা শুরু করতে পারি প্রভু যিশুকে দিয়ে, তাই না? কারু দ্বিমত থাকবে না, প্রভু যিশু একজন সফল ব্যক্তি ছিলেন।
কারো দ্বিমত থাকবে না। তাহলে প্রশ্ন আসতে পারে, প্রভু যিশুর কয়টা ব্যাংক অ্যাকাউন্ট ছিল, কটা বাড়ি ছিল, কটা গাড়ি ছিল? ও তখন তো গাড়ির যুগ না, তাহলে কটা গাধা ঘোড়া ছিল? জিরো। সফল ব্যক্তি। এই জন্য এই জগৎ যেভাবে চিহ্নিত করে, জগৎ যেভাবে পরিসংখ্যান করে, জগৎ যেভাবে দেখে সফলতা, ঈশ্বরের দৃষ্টিতে ওটা সফলতা নয়। 12 বছর বয়সে যখন মন্দিরে বসে শিক্ষা দিচ্ছিলেন ঈশ্বরের বাক্য, তার মা বাবা খুঁজতে খুঁজতে জোসেফ এবং মরিয়ম বাবা বাবা আর উদ্বিগ্ন কণ্ঠে বলছিল, আর যিশু বলছিল, তোমরা কি জানো না আমার পিতা ঈশ্বর ইচ্ছা পালন করতে হবে? সফলতা হচ্ছে পিতা ঈশ্বরের ইচ্ছা পালন করা, তার ইচ্ছা শেষ করাই হচ্ছে সফলতা। প্রভু যিশু ক্রুশে যখন একেবারে শেষ অবস্থায়, যদি আমরা দেখি যোহন 19 অধ্যায় 30 পদে কি বলছে, সমাপ্ত হইল। তার মানে পিতা ঈশ্বর, তুমি যে ইচ্ছা পালনের জন্য আমাকে পাঠিয়েছ তা আমি শেষ করছি। আমি লক্ষ্য অর্জনের শেষ পর্যায়ে পৌঁছেছি এবং সেই লক্ষ্য অর্জন সমাপ্ত করেছি, আর এটাই হচ্ছে সফলতা। অতএব প্রিয় ভাই বোন, আপনার মিনিস্ট্রি কত বড়, আপনার চার্চ বিল্ডিং কত বড়, আপনাকে রেভারেন্ড দিয়েছে না ডক্টরের টাইটেল দিয়েছে, এর উপরে সফলতা নির্ভর করে না। ঈশ্বর আপনাকে যে জন্য জন্ম দিয়েছে, ঈশ্বর আপনাকে যে জন্য ডেকেছে, তার শেষ পর্যন্ত পৌঁছানোই, তার ইচ্ছা পালন করাই হচ্ছে ঈশ্বরের দৃষ্টিতে সফলতা। জগতের কাছে গিয়ে বলুন না যিশু কি করে সফল হলো, রোমীয় সেনারা কিভাবে অত্যাচার করছে এবং যিহুদি ফরসি ধর্মীয় শিক্ষকরা কিভাবে তাকে তিরস্কার করেছে, সমস্ত জনতাকে ক্রুশে দাও, ক্রুশে দাও, তাহলে সফল হলো কি করে? জগতের দৃষ্টিতে যিশু সত্যিই পরাজিত, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে স্বর্গীয় প্রেক্ষাপটে তিনি বিজয় অপেক্ষা অধিক বিজয়ী। অতএব প্রিয় ভাই বোন, আপনি আমি এরকম মর্মভেদী ক্রন্দনের তলভূমি থেকে যেতে পারি, এরকম নির্যাতনের মধ্যে থেকে যেতে পারি, কষ্টের মধ্যে থেকে যেতে পারি। এই কথার অর্থ এই নয় যে ব্যর্থ, এই কথার অর্থ আপনি ঈশ্বরের ইচ্ছাকে কন্টিনিউ করছেন, মানে সফল থেকে সফলতার দিকে এগিয়ে যাচ্ছেন এবং আপনি আপনার লক্ষ্য শেষ করবেন, সেটি ঈশ্বরের ইচ্ছা। অতএব সফলতা নির্ধারণ হয় না আপনার কতটা জাগতিক সম্পদ রয়েছে বা সম্মান রয়েছে এর উপরে, অথবা আপনি কত সুদীর্ঘদিন বেঁচে থাকেন এর উপরে কিন্তু সফলতা না। সফলতা হচ্ছে আপনি ঈশ্বরের ইচ্ছা পালন করতে পারবেন কি না। এই জন্য আজকে উপদেশকে আমরা পড়লাম কি, কোন জিনিস শুরু করা ভালো, শুরু করা ঠিক, কিন্তু শেষ যদি না করা হয় সেটি ভালো না।
এই জন্য আপনার আমাকে জন্ম দিয়েছে ঈশ্বর পরিকল্পনা করে, সেই পরিকল্পনা আপনাকে আমাকে জানিয়েছে। অতএব আমরা যখন সেই পরিকল্পনার একেবারে চূড়ান্ত লক্ষ্যে চলে যাই, তখন আমরা সফল হই, এবং এটি হচ্ছে সফলতা। অনেকে হয়তো বলবে, ও যিশু, সে স্বর্গ থেকে এসছে, সে তো পারবেই, কিন্তু আমি তো এই পৃথিবীর মানুষ। ওকে, তাহলে আরেকটি উদাহরণ দেই, আরেকজনের জীবন দেখে আসি। পৃথিবীতে এরকম, পৃথিবীর দৃষ্টিকোণ থেকে এরকম সফল ব্যক্তি আর কেউ হয় নাই, আর হবেও না। ইতিমধ্যে আপনারা বুঝে ফেলেছেন কার কথা বলবো, সোলোমন। তার মতন কেউ জ্ঞানী ছিল না, তার মতো কেউ সম্পদশালী ছিল না। 700 থেকে 1000 পত্নী উপপত্নী ছিল। আমি জানি না কিভাবে মেনটেন করত, এটা আমার বোধেরও অগম্য। এত বেশি প্রজ্ঞা ছিল, এত স্ত্রী, ওরে বাপ রে বাপ। তারপরে মদ খাওয়া, সেক্স, জায়গা জমি, সৌন্দর্য, প্রজ্ঞা জ্ঞান, এমন কি ছিল না এই সোলোমনের। তাহলে সোলোমন এত কিছু, ঘর বাড়ি, টাকা পয়সা, সম্পদ, স্ত্রী সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, রাজারা ছিল তার শ্বশুর, বড় বড় বিত্তশালী, ক্ষমতাশালী। তারপরও সে বলছে, হ্যাঁ সবকিছু অসারের অসার, ভ্যানিটি ভ্যানিটি, মিনিংলেস মিনিংলেস, সবকিছু অসার। তাহলে হ্যাঁ, সলোমন বুঝে ফেলেছে যে এই সম্পদ এটি সফলতা না। সলোমন বুঝে ফেলেছে এই সম্মান এটি সফলতা না। সলোমন বুঝে ফেলেছে এই যে সুন্দরী সুন্দরী স্ত্রী, সন্তান সন্ততি, শ্বশুর শাশুড়ি, অমুক সমুক, এটি সফলতা না। এই সম্মান ঐশ্বর্য এটি সফলতা না। তাহলে সফলতা কি? সফলতার তিনি পরিষ্কার ব্যাখ্যা দিয়ে গেছেন উপদেশক 12 অধ্যায় 13 পদে, ঈশ্বরকে ভক্তিপূর্ণ ভয় করো, তার আদেশ সমস্ত পালন করাই হচ্ছে সফলতা। অতএব আপনি যদি ভক্তিপূর্ণ ভয়ে ঈশ্বরের ইচ্ছা পালন করেন, তার আদেশ পালন করেন, আপনি একজন সফল ব্যক্তি হিসাবে জীবন যাপন করছেন। তাতে আপনি জগতের দৃষ্টিতে কতটা দরিদ্র, কতটা অসম্মানিত, কতটা অশিক্ষিত, কিচ্ছু আসে যায় না। যিনি বিচার করবেন তিনি আপনাকে বলবেন তুমি সফল ব্যক্তি। আমরা আরেকটি জায়গায় দেখে আসি সফলতা বিফলতা। যদি লূক 16 অধ্যায় 19 থেকে 31 পদ পর্যন্ত আমরা দেখি, এখানে দুইজন ব্যক্তির বিষয় লেখা আছে। একজন ধনী ব্যক্তি আর একজন কুষ্ঠব্যাধি বা ঘা এরকম রয়েছে গায়ে লাসার, এই দুই ব্যক্তি। তো জগতের দৃষ্টিতে সেই ধনী জাঁকজমকপূর্ণ ব্যক্তি সফল ব্যক্তি ছিলেন, কিন্তু মৃত্যুর পরে রেজাল্ট দেওয়া হয়েছে, বিচারের পরে কে সফল ব্যক্তি আপনারা নিশ্চয়ই জানেন, সেই কুষ্ঠব্যাধিগ্রস্ত, সমস্ত ঘায়ে যে ঘা ছিল, যাকে কুকুর চাটত, সেই সফল ব্যক্তি। অতএব ঈশ্বরের দৃষ্টিতে কার কতটা সম্পদ আছে এর উপরে কিন্তু নির্ভর করে কার মিনিস্ট্রি কতটা বড়, কে সুন্দর করে প্রচার করে, কার মধ্যে থেকে কতটা মিরাকেল হয়, এটি কিন্তু সফলতার চিহ্ন না। সফলতার চিহ্ন হচ্ছে ভক্তিপূর্ণ ভয়, ঈশ্বরের যে পরিকল্পনা সেই পরিকল্পনার শেষ পর্যন্ত পৌঁছানোই হচ্ছে সফলতা। অতএব আমরা দেখতে পাই সলোমন সফলতা সংজ্ঞা কিভাবে দিয়ে গেছেন। আমরা দেখতে পাই ধনী ব্যক্তি এবং লাসার, এর মধ্যে কে সফল হয়েছে, যার জন্য মার্ক 8 অধ্যায় 34 পদ, সমুদয় জগৎ লাভ করে যদি আপন প্রাণ খুয়ায়, তাহলে কি সফল হলো না? তো যার জন্য জগৎ যাদেরকে সফল বলে, এরা আসলেই সফল কিনা ঈশ্বরের দৃষ্টিতে, থিঙ্ক অ্যাবাউট it. আজকে ভারতে যাদেরকে সফল ব্যক্তি বলা হয়, সম্মানীয় ব্যক্তি বলা হয়, ঈশ্বরের দৃষ্টিতে তারা কারা? আজকে বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তে যারা সফল শক্তিশালী ব্যক্তি বলা হয়, তারা আসলেই আমাদের জীবনের জন্য রোল মডেল না। দয়া করে এদেরকে ফলো করবেন না, তাহলে ওই ধনী ব্যক্তির মতন শেষ অবস্থা হবে। ফলো করুন, আপনি যত কষ্টে থাকুন, ভক্তিপূর্ণ ভয় লাসারের মতন জীবন যাপন করার চেষ্টা করুন, যেন আপনি সত্যি সত্যি সফল ব্যক্তি সবসময় সবসময় তার প্রতিযোগিতার শেষে পুরস্কার পায়, যেন আপনি পুরস্কার পেতে পারেন, যার জন্য প্রভু যিশুকে ঈশ্বর পুরস্কৃত করেছিল। অতএব সফল ব্যক্তিকে অবশ্যই ঈশ্বর পুরস্কৃত করবেন। আমরা আরেকটু গভীরে যেতে চাই। বাইবেলের প্রভু যিশুর কথা দেখলাম, সলোমনের কথা দেখলাম, আমরা দেখলাম লূক 16 অধ্যায় লাসার এবং ধনী ব্যক্তি, এবং আরো কিছু বিষয় রয়েছে, আরো কয়েক ব্যক্তি রয়েছে যারা সফল ব্যক্তি, তাদেরকে দেখতে চাই। আচ্ছা, আমরা প্রেরিতদের দিকে তাকাই, কোন প্রেরিত সফল ছিল না? যদি আমরা জাকব, জেমস, যে জেরুজালেম মণ্ডলীর পালক ছিলেন, যদি তার দিকে তাকাই, তিনি কি সফল ছিলেন না? অবশ্যই। তাহলে তার কিভাবে মৃত্যু হয়েছে? মর্মভেদী মৃত্যু হয়েছে। আমরা যদি পিতরের দিকে তাকাই, তাহলে পিতরের কিভাবে মৃত্যু হয়েছে আমরা সবাই জানি। অবর্ণনীয় কষ্টে, অবর্ণনীয় দুঃখে, অবর্ণনীয় যাতনার মধ্যে থেকে তাকে মরতে হয়েছে। আমরা দেখি আন্দ্রিয়, একেবারে ইতিহাস এই কথা বলে, গ্রীসে তাকে মারা হয়েছে, প্রথম পাথর ছুঁড়ে তারপরে ক্রুশে দেওয়া হয়েছে।
আমরা যদি এভাবে এক এক করে দেখে যাই, যোহনকে একেবারে জ্বলন্ত তেলের মধ্যে ফেলা হয়েছে, পাটন দ্বীপে তাকে নির্বাসন দেওয়া হয়েছে এবং বাপ্তাইজক যোহনকে মাথা কাটা হয়েছে, স্টিফেনকে হাত পা বেঁধে পাথর ছুঁড়ে তাকে মারা হয়েছে, সমস্ত জনতা উল্লাস করেছে। তাহলে প্রশ্ন আসতে পারে, এরা কি সফল ব্যক্তি না? ইয়েস, প্রত্যেকে সফল ব্যক্তি, প্রত্যেকে সফল ব্যক্তি, কারণ প্রত্যেকের জীবন থেকে ঈশ্বরের ইচ্ছা পরিপূর্ণতা লাভ করেছে। অতএব আপনার জীবন থেকে যদি ঈশ্বরের ইচ্ছা পরিপূর্ণতা লাভ করে, তাহলেই আপনি কেবল মাত্র সফল ব্যক্তি। কত বড় মিনিস্ট্রি করছেন, কত দেশে প্রচার করছেন, কত ঝুমে লোক সংখ্যা, এর উপরে সফলতা বিফলতা নির্ভর করে না। আপনি ঈশ্বরের ইচ্ছা মনে প্রাণে পালন করছেন কিনা, এটি এই সফলতার চিহ্ন। আমরা চলে যাব একদম পরিষ্কার সাধু পৌল, যাকে আমি রেখে দিয়েছি। ও গড, আমি অবাক হয়ে যাই, কি করে সাধু পৌল সফল হলো? জগতের দৃষ্টিতে তো আগেই সফল ছিল, খ্রিস্টানদের নির্যাতন করতো, তার শক্তি ছিল, তার ক্ষমতা ছিল, মণ্ডলী থেকে ধরে নিত, পিটাইতো, যা ইচ্ছা খুশি তাই করত। কিন্তু এই লোকটি আপনি দেখুন, যখন প্রভু যিশুকে গ্রহণ করলো, তখন সে সফল জীবন যাপন করা শুরু করলো। আর তার সফলতার ব্যাখ্যা শুনুন। প্রত্যেকটি খ্রিস্টিয়ানের সফলতার ব্যাখ্যা হবে এই, প্রত্যেকটি ঈশ্বরের সন্তানের সফলতার ব্যাখ্যা এটাই হওয়া উচিত। আমি পড়ছি দ্বিতীয় তিমথি 4 অধ্যায় 7 থেকে 8 পদ, কমন ল্যাঙ্গুয়েজ থেকে পড়ছি। দ্বিতীয় তিমথি 4 অধ্যায় 7 থেকে 8 পদ। খ্রিস্টের পক্ষে আমি প্রাণপণ যুদ্ধ করছি, আমার জন্য ঠিক করা পথের শেষ পর্যন্ত দৌড়িয়েছি এবং খ্রিস্টীয় ধর্ম বিশ্বাসকে ধরে রেখেছি। তাই আমার জন্য সৎ জীবনের পুরস্কার তোলা রয়েছে। ভালো করে শুনুন প্রিয় ভাই বোন, বিচারের দিনে ন্যায় বিচারক প্রভু আমাকে সেই পুরস্কার হিসাবে জয়ের মালা দান করবেন। তবে যে তিনি কেবল আমাকেই দান করবেন তা নয়, যারা তার ফিরে আসার জন্য আগ্রহের সঙ্গে অপেক্ষা করছে তাদের সবাইকে জয়ের মালা দান করবেন।
এই দেখো ছোলা।
এটাই হচ্ছে সফলতা। সাধু পৌল কত লোক বাপ্তাইজ করেছে, কতটা মণ্ডলী করেছে, কতটা মিরাকেল হয়েছে, এটি কাউন্ট করেনি। লক্ষ্যের শেষ পর্যন্ত, লক্ষ্যের শেষ পর্যন্ত দৌড়িয়েছে।
হ্যাঁ, আনতেছি। করবে।
আপনি কি অর্ধেক পথে শ্রান্ত না ক্লান্ত? মানে আপনি ঠিক মতন দৌড়াচ্ছেন।
আপনি কি এই কথা বলতে পারবেন যখন আপনি পৃথিবী থেকে চলে যান, পিত, আমি শেষ পর্যন্ত দৌড়িয়েছি, একেবারে কাছে এসে গেছে প্যারিসে অলিম্পিক। আগেও বলেছিলাম আমি যে দেশে আছি আমার এখান থেকে কাছে, যেখানে অলিম্পিকের খেলা হবে, যারা দৌড়ায়, দৌড়াবার পরে কিন্তু তাদেরকে পুরস্কার দেওয়া হয় যে বিজয়ী হয়। এবং সাধু পৌল এত নিশ্চিত যে আমি দৌড়াতে দৌড়াতে একেবারে শেষ পর্যন্ত পৌঁছেছি, অর্ধেক পথে শ্রান্ত ক্লান্ত হইনি, অবসন্ন হয়ে থেমে যাইনি। অতএব আমি জানি আমাকে বিজয়ের পুরস্কার ঈশ্বর দেবেন। শুধু তাই না, যত লোক এভাবে দৌড়ায়, যত লোক এভাবে পিতা ঈশ্বরের ইচ্ছা শেষ পর্যন্ত পালন করে, তত লোককে ঈশ্বর পুরস্কৃত করবেন। অর্থাৎ প্রিয় ভাই বোন, সাকসেস বা সফলতা সম্পর্কে বুঝতে পারছেন যে প্রভু আপনার জন্য যে পরিকল্পনা করেছেন সেই পরিকল্পনা শেষ পর্যন্ত পৌঁছানোই হচ্ছে সফলতা। অতএব আপনার মিনিস্ট্রি, আপনার টাকা, আপনার সম্মান, আপনার ঐশ্বর্য এর দিকে তাকিয়ে আপনি থেমে যাবেন না, কারণ পৃথিবীর কোনো মানুষ আপনাকে পুরস্কৃত করবে না, পৃথিবীর কোনো মানুষ আপনাকে বিচার করবে না, পৃথিবীর কোনো মানুষ আপনাকে স্বর্গ অথবা নরক দেবে না। একমাত্র প্রভু যিশুর হাতে, তিনিই দেখছেন আপনি তার ইচ্ছা পালন করার জন্য প্রাণপণ করছেন কি না। আপনাদেরকে পরিষ্কার জায়গায় নিয়ে যাই। প্রকাশিত বাক্য 2 অধ্যায় 10 পদে লেখা রয়েছে। কি লেখা রয়েছে? তুমি মরণ পর্যন্ত বিশ্বস্ত থাকো, তাহলে আমি তোমাকে জীবন মুকুট দিব। অতএব মৃত্যু পর্যন্ত বিশ্বস্ত থেকে ঈশ্বরের ইচ্ছা পালন করা বা ঈশ্বরের ইচ্ছা শেষ করাই হচ্ছে সফলতা। তো যার জন্য আপনাকে যেন শয়তান এসে না বুঝায় তুমি সফল মিনিস্টার না, তুমি সফল ব্যক্তি না। ঈশ্বর শুধু তাকিয়ে দেখছেন আপনি তার ইচ্ছা শেষ করছেন কি না। আপনাকে যে তালন্ত দিয়েছে, যে ক্ষমতা দিয়েছে, যতটুকু অর্থ দিয়েছে, যতটুকু বুদ্ধি দিয়েছে, সমস্ত কিছু দিয়ে যেন ঈশ্বরের ইচ্ছা শেষ পর্যন্ত পালন করেন। সাধু পৌল, তাকে ঘাড় থেকে মাথা আলাদা করা হবে। তিমথিকে বলেছে, হে তিমথি, দেখো আমি আমার লক্ষ্যের শেষ পর্যন্ত দৌড়িয়েছি, এবং শুধু আমি না, আমার জন্য পুরস্কার তোলা আছে, বিজয়ের মালা। অতএব প্রিয় ভাই বোন, এই একই কথা সাধু পৌলের আমাদের জন্য, যে তোমাদের জন্য বিজয়ের মালা আছে, কিন্তু মরণ পর্যন্ত বিশ্বস্ত থেকে যদি সত্যি সত্যি তোমরা লক্ষ্যে পৌঁছো, তাহলে তোমরা পুরস্কৃত হবে। প্রিয় ভাই বোন, অনেক খ্রিস্টিয়ান রয়েছে তারা শুরু করে শেষ করতে পারে না। আমি বিশ্বাস করি আপনাকে বিজয়ী জীবন যাপন করার জন্য ঈশ্বর জন্ম দিয়েছেন, শুধু জন্ম দিয়ে ছেড়ে দেননি, বিজয়ী জীবন যাপন করার জন্য যা যা প্রয়োজন আপনাকে তার সমস্ত কিছু দিয়েছে সফল জীবন যাপন করার জন্য, যেন আপনি একেবারে লক্ষ্যের শেষ পর্যন্ত যেতে পারেন। নাম্বার 1, আপনাকে যখনই জন্ম দিয়েছেন তিনি পবিত্র আত্মা দিয়েছেন। অতএব আপনার শক্তিতে নয়, পবিত্র আত্মার শক্তিতে পিতা ঈশ্বর আপনাকে সফলভাবে জীবন যাপন করতে আশীর্বাদ করেছেন। দ্বিতীয়ত আপনাকে ঈশ্বরের বাক্য দিয়েছে। তো যার জন্য ঈশ্বরের বাক্যে লেখা রয়েছে 32 অধ্যায় 8 পদে, আমি তোমাকে বুদ্ধি দেব, তোমাকে পরামর্শ দেব, তোমার উপরে দৃষ্টি রেখে গন্তব্য পথ দেখাবো। প্রিয় ভাই বোন, আপনি কি আপনার কোর্স, ধাবমান ক্ষেত্র শেষ পর্যন্ত দৌড়াবার জন্য প্রস্তুত? আপনি কি প্রাণপণ করছেন? যদি থেমে যান, আজকে আবার জেগে উঠুন যে সত্যি সত্যি আমি সফল হবই ঈশ্বরের অনুগ্রহে। আর ঈশ্বর আপনাকে দেখতে চান, তার হাতে জীবন মুকুট রয়েছে, যেন আপনাকে এই কথা বলতে পারে, তুমি সফল হয়েছ, আসো এই জীবন মুকুট। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। আজকে থেকে আপনি সফলভাবে জীবনযাপন করছেন এবং করবেন, এই প্রত্যাশায় ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। Love you all.
Amen.
Amen, amen.
Amen.
Amen, amen.